চীনের সবথেকে শক্তিশালী যুদ্ধজাহাজ হচ্ছে type zero five five Renhai class cruiser বা ডেস্ট্রয়ার। চীনা এয়ারক্রাফট ক্যারিয়ার বা বিমানবাহী রণতরীগুলোকে পাহারা দিতেই এগুলো তৈরি করা হয়েছে। এরকম একটি জাহাজ পুরো একটি বহরের নিরাপত্তা দিতে পারবে। এছাড়াও জাহাজগুলো ফ্ল্যাগশিপ হিসেবেও ব্যবহৃত হতে পারবে। বর্তমানে type zero five five destroyer মতো এত পাওয়ারফুল এবং অ্যাডভান্স যুদ্ধজাহাজ আর কোনো দেশের কাছে নেই বলে অনেকেই মনে করেন। চীন এটাকে ডেস্ট্রয়ার বলে থাকে, কিন্তু ন্যাটো এবং আমেরিকা এটাকে ক্রুজার হিসেবে তালিকাভুক্ত করেছে। অর্থাৎ চীন তুলনামূলক ছোট জাহাজ হিসেবে তুলে ধরলেও আমেরিকা এটাকে সবথেকে বড় ক্যাটাগরিতেই ফেলেছে। এটাকে ডেস্ট্রয়ার বলাটা অনর্থক, কেননা আমেরিকার সবথেকে বড় যুদ্ধজাহাজ টাইকন্ডারোগা ক্লাস ক্রুজারের চেয়েও এটা অনেক বড়, সেই সাথে প্রচুর অস্ত্রশস্ত্র নিতে পারে। আমেরিকার টাইকন্ডারোগা ক্লাস ক্রুজারের ওজন প্রায় নয় হাজার আটশো টন, সেখানে ছয়শো ফুট লম্বা টাইপ জিরো ফাইভ ফাইভের ওজন তেরো হাজার টন। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ডুবে যাওয়া মস্কোভার ওজন ছিল বারো হাজার টন। জাহাজটায় একশো বারো সেল ভিএলএস আছে, যার ভিতরে নাভাল ওয়ারফেয়ারের জন্য যত ধরনের অস্ত্র আছে তা সবগুলোই বহন করা যায়। এটা সেলগুলো আকারে মার্কিন ভিএলএস এর তুলনায় অনেক বড় হওয়ায় এতে C M four zero one antiship ballistic মিসাইলও বহন করা যায়। এর একটা সুপেরিয়র বৈশিষ্ট্য হলো এটাই সব সেন্সরগুলোকে একই মাস্ট বা দণ্ডের উপরে ইন্টিগ্রেট করা হয়েছে। আমেরিকা এখন পর্যন্ত এই কাজে সফল হয়নি, কেননা এই প্রসেস অত্যন্ত জটিল এবং ব্যয়বহুল। এই বৈশিষ্ট্যের কারণে জাহাজটির ইনফরমেশন প্রসেসিং স্পিড এবং স্টেলথনেস অনেক বেড়েছে। এমনকি আইআর সেন্সরে ধরা না পড়ার জন্য এর ইঞ্জিনে এক্সস্ট আইআর সাপ্রেশনও লাগানো হয়েছে। বলা যায় বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কার মতো দেশগুলোর নৌবাহিনী এবং বিমান বাহিনীর হাতে যে পরিমাণ যুদ্ধজাহাজ এবং যুদ্ধ বিমান আছে সবগুলো ধ্বংস করার জন্য একটা টাইপ জিরো ফাইভ ফাইভই যথেষ্ট। বর্তমানে এটার মতো কোনো আধুনিক মানের হেভি শিপ আর কোনো দেশ তৈরি করছে না। আমেরিকা সেই পঁয়ত্রিশ বছরের পুরনো ডিজাইন করা আর্লেস বুট ক্লাস ডেস্ট্রয়ারই বানাচ্ছে। রাশিয়া নতুন জাহাজ বানানো তো দূরের কথা, পুরনোগুলোকে আপগ্রেড করে কোনো মতে চলছে।
আর ইউরোপ বা জাপানের ক্ষমতা নেই এরকম হেভি ওয়ারশিপ বানানোর। জাহাজটির চারটি ইঞ্জিন মিলে মোটমাট এক লাখ পঞ্চাশ হাজার হর্স পাওয়ার শক্তি উৎপাদন করে। জাহাজটি ফুল স্পিডে চলার সময় সমস্ত সেন্সর একসাথে ব্যবহার করার পরও বিশ শতাংশ শক্তি অতিরিক্ত থেকে যায়। এর অর্থ ভবিষ্যতে জাহাজটিতে আরও অনেক কিছু লাগানো হবে। বর্তমানে এটাতে electromagnetic railgun, anti satellite missile এবং ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম ইনস্টলের কাজ চলছে। চীন টোটাল ষোলোটা type zero five five cruiser বানানোর পরিকল্পনা করছে। ইতোমধ্যেই তিনটা তৈরি হয়েছে। দুই হাজার বিশ সাল থেকে এগুলো সার্ভিসে এসেছে। প্রিয় দর্শক, চীন এতগুলো দানবীয় যুদ্ধজাহাজ কি উদ্দেশ্যে তৈরি করছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।